এই বিদ্যালয়ে ভর্তি করে আমাদেরকে সহযোগিতা করেছেন। আমরা আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা তাদেরকে ধন্যবাদ এবং সাধুবাদ জানাচ্ছি। আমরা আমাদের এই ফুল কাননে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা অনেক প্রতিষ্ঠান, এরকম অনেক প্রতিষ্ঠান রয়েছে, আপনারা অনেক পর্যালোচনা করে এই আমাদের বিদ্যালয়ে ভর্তি করান। এজন্য আমরা আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জেনে আনন্দিত হবেন যে আমরা 1 জানুয়ারি আমাদের বই, নতুন শিক্ষাবর্ষের বই, সরকারি যে বইগুলি আছে আমরা এগুলো দিয়েছি। আরো কিছু বই আসবে আমাদের 21 তারিখে। বাকি যে ছাত্ররা বইগুলি পায় না, আমরা ওই বইগুলো দিব। প্রিয় উপস্থিতি, আমরা 1 জানুয়ারি 2026 সালে আমরা আমাদের উদ্বোধনী ক্লাস শুরু করেছি। ছাত্রছাত্রীদের সুস্বাস্থ্য ও সার্বিক কল্যাণ কামনার জন্য আজকে আমাদের দোয়ার অনুষ্ঠান, কারণ প্রতি বছর আমরা অনুষ্ঠানটি করে থাকি। প্রিয় উপস্থিতি, আমরা যে আপনাদেরকে যে ক্লাস রুটিনটা ইয়ারা দিছি, পাঠ্য তালিকাটা দিছি, ওই বইগুলো আমাদের বিদ্যালয়ের সমাজ ম্যানেজিং কমিটির সদস্য জনাব আলিমত পরোয়ারি স্যারের দোকান থেকে আপনারা বইগুলি সংগ্রহ করবেন। এখানে বইগুলি কিনলে কি সুবিধা পাবেন? যেমন এই বইগুলি যদি আপনি চাঁদপুরতে আনেন, তাহলে 100 টাকা 30 টাকা কম নেব, আর স্যারের বইগুলি নিলে স্যার 100 টাকা 40 টাকা কম নেব। যদি আপনার বইয়ের দাম হয় 500 টাকা, স্যার আপনার তো নিব 300 টাকা, মানে 40% কমে বইগুলি আমাদের স্যারের কাছ থেকে সংগ্রহ করবেন। কারণ এই বইগুলি স্যাররা আনে, এগুলি নগদ বিক্রি করতে হবে, কারণ এই বইগুলির দাম বেশি এবং এই বইগুলি আপনি জানুয়ারির পরে গেলে আর পাবেন না। আমাদের এডুকেয়ারের বইগুলি আপনি জানুয়ারির পরে গেলে বইগুলি পাওয়া যায় না, তো খোঁজাখুঁজি করে পাওয়া যায় না। প্রিয় উপস্থিতি, আপনারা এই বইগুলি সংগ্রহ করবেন। আপনি যদি নিজে শিক্ষিত হন, তাহলে আপনি একজন মা যদি শিক্ষিত হয়, তাহলে তার আউট শিক্ষকের কোনো প্রয়োজন হয় না, আমি মনে করি যেটা। প্রতিদিন, যেমন প্রতিদিনের বাড়ির কাজ প্রতিদিন করে লেখেন, তাহলে দেখবেন তার সিলেবাস শেষ। তার যেমন স্কুলের প্রতি খেয়াল রাখবেন, সে নিয়মিত বাড়ির কাজ দিচ্ছিনি, এবং বাচ্চাদেরকে শিখাবেন, তোরা যে পড়া লইছিনি, যদি দেন পড়া না লয়, ওই এই ব্যাপারটা আমরা দলের মধ্যে দেন আসতে পারবে, আমার নোট দিবেন যে স্যার গতকালকে বাংলা পড়া লয় না, ইংরেজি পড়া। আমি তো, আমরা রানিং এ খাই, প্রতি ক্লাসে জিগাই যে তোমার আজ পড়া লইছিনি স্যার, বাংলা পড়া লইছিনি, ইংরেজি লইছিনি, সমাজ লইছিনি। অনেক টিচার আছে একটা বাচ্চার পড়া লয় আর লয় না, অনেক টিচার আছে এক বাচ্চা পড়া লয় কয়, তো ভালো, আমি লম না। এইগুলি আমাদেরকে ধরে দিতে হবে। আপনারা যদি ডরান যে স্যারের বাচ্চা, যদি আমি স্যারের নামে বিচার দেই, তাহলে এই স্যার আমার বাচ্চা যদি খেপা থাকবো। নো, কোনো টিচার খেপার কোনো বিষয় না। আমাদের সচেতন হইতে হবে প্রত্যেক গার্ডিয়ানের। তাহলে এখানে বাংলা পড়া লয়নি, ইংরেজি লয়নি, গণিত লয়নি, আরবি লয়নি, পড়া যদি না লয়, তাহলে এনে হলে কোনো লাভ হইত না। তাহলে আমি বাচ্চা দয়া করে নিয়ে সরকারি স্কুলে ভর্তি করাই। প্রিয় উপস্থিতি, আমরা যে কথাগুলি বললাম, এখানে আমাদের গণ্যমান্য আমাদের বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা বৃন্দরা আছেন, স্যাররা গুরুত্বপূর্ণ কথা বলবেন। আমাদের এই বিদ্যালয়কে আপনারা সার্বিকভাবে ছাত্রছাত্রীদের সহায়তা করবেন এবং আসসালামু আলাইকুম। আমাদের মাঝে ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চাঁদপুর জেলা আইনজীবী সমিতির সম্মানিত পিপি, অত্র বিদ্যালয়ের সুনামধন্য সভাপতি এবং আমাদের বাখরপুরের গর্ব, বাখরপুরের কৃতি সন্তান। উনি অত্যন্ত ব্যস্ততার মাঝেও আজকে আমাদের সভাপতি মহোদয়ের ভারে একটা সাধারণ সভা আছে 12টার মধ্যে, কিন্তু ওই ব্যস্ততা রেখেও তিনি আমাদের মাঝে এসেছেন। এই জন্য আমরা অভিভাবকদের পক্ষ থেকে, বিদ্যালয়ের পক্ষ থেকে এবং বিদ্যালয়ের শিক্ষকদের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাধারণ স্যারকে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাংবাদিক জনাব মানিক ইসলাম ভাই, আমাদের স্টেজে আসন গ্রহণ করার জন্য বলছি। উপস্থিতি আমি অনেক কথা বললাম, আপনাদের মঙ্গলের জন্য কথাগুলো বলছি। এবং বাচ্চাদেরকে 9টা 30 মিনিটের মধ্যে স্কুলে পৌঁছাবেন। 9টা 30 মিনিটে পিটি, 10টায় ক্লাস শুরু। এবং বাচ্চাদের প্রতি একটু যত্নশীল দিবেন, বাচ্চাদেরকে স্কুলে এনে দিয়ে দেবেন, আবার এসে নিয়ে যাবেন। আমি বাচ্চা অনেক ক্ষেত্রে অনেক গার্ডিয়ানের কাছে 1টা বাজে এখন বাচ্চা যায় না, সে দুষ্টামি করে জায়গায় জায়গায়। আপনি স্কুলে এনে দিয়ে দেবেন, আরেকজনে নিয়ে দেবেন। স্কুলে বসে থাকার কোনো প্রয়োজন নেই। এবং যারা নতুন ভর্তি করেছেন, গার্ডিয়ানরা শিশু শ্রেণীতে গিয়ে ভিতরে ডিস্টার্ব করবেন না। ভিতরে ডিস্টার্ব করলে টিচারদের মুখ দিয়ে ফলাইব না, কারণ ওই বাচ্চাদের মনোযোগ থাকবো আপনার দিকে, স্যারের দিকে মনোযোগ থাকবো না। প্রিয় উপস্থিতি, যারা নতুন ভর্তি করেছেন তাদের বাচ্চারা, গার্ডিয়ানরা বাচ্চা দিয়ে একটু দূরে থাকবেন। যদি কাছে থাকেন তাহলে আমাদের পাঠদানের অসুবিধা হয়। সম্মানিত অভিভাবকদের ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।